সকালবেলা আমাদের রান্না জোগাড় শুরু হয়ে গেছে। মৌমি রসুন বাচ্ছে, ওখানে রান্না চলে এসছে সবাই। ছোট মামি মাছ বাচ্ছে, না মাছ বার করছে। এটা কি মাছ মামি? ভেটকি মাছ।
কলা পাতা দিয়ে ভাপা হবে।
কলা পাতা দিয়ে ভাপা হবে, আচ্ছা। এই যে কড়াই, আমাদের রান্নার কড়াই।
আমি একদিন করে দিলাম জানিস তো, সর্ষে পোস্ত দিয়ে মেখে ঝুঁকে সুন্দর করে কাঁচা তেল তেল ধনে পাতা দিয়ে কড়াই বসিয়ে একদম টান টান করে করেছি, দারুণ হয়েছে।
কড়াই এখানে চিংড়ি মাছ হচ্ছে নাকি? চিংড়ি মাছটা কি হচ্ছে, ভাজা নাকি না সেদ্ধ? সেদ্ধ, নুন হলুদ দিয়ে সেদ্ধ। ওই যে এখানে আমার দুই মেশো বসে, একজন পেপার পড়ছে আর একজন বসে ফোন দেখছে।
এ মাছটা কিন্তু তোর যেমন তেমন মাছ না, স্পেশাল মাছ।
কেমন এই মাংসকে
এ মাছটা কোথায় এনেছি জানিস তো? একদম ফিশারি থেকে ধরে এনেছি।
বাহ, তারপর নেমেছিলে?
এমন এমন মাছ না। হ্যাঁ, আমি নামিনি, আমি দাঁড়িয়েছিলাম। বললো ওই মাছটা দাও, ওই মাছটা দাও, ওই মাছগুলো ফেলবে না।
তা এত কম হলো কি করে? এই মাছ ওই মাছ করে দিচ্ছে।
ওই যে আমার মামা আমার ছেলেকে নিয়ে ঘুরছে। আমাদের সকাল এইভাবে করে শুরু হলো। সবাই মোটামুটি এই যে আমার ছোট মামা, ওটা দিব্য, এই যে সোম, সবাই ঘুম থেকে উঠে গেছে। এখন আমরা চা খাচ্ছি, তারপর আমার ছেলেকেও আমি খাওয়াবো। আমার ছোট মাসি চা খাচ্ছে। This is my beautiful দিদা। এইবারে আমি বসলাম, এই যে আমার ছেলের খাবার, আমার চা। গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে, আমিও বললাম গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থেকো।
আবার বল, আবার বল।
শিবের পাশে থেকো।
কালকে সবার ভাই ফোঁটা। আমার দর্শকদের,
দর্শকদের এখনো দর্শক যারা দেখবে খুলে তখন ওরা
তখন তাদেরকে, তখন তারা যদি এই ব্লগগুলো আসবে সে বৃহস্পতিবারের আগে একটাও যাবে না।
ঠিক আছে।
আর নেটই তো নেই এখানে, আমি ছাড়বো কি করে? মামি ঢুকছে কিছু সেদ্ধ চিংড়ি মাছ নিয়ে।
আমি রেখে দিচ্ছি, দাঁড়া।
ওই যে, ওই যে আমার ফুরফুরি মাসি চলে যাচ্ছে।
ও 14 বার দোকানে যাবা।
ঠিক আছে, এখন আমরা একটুখানি এসব করে নিই। আমি সব মুহূর্তগুলো ব্লগে ধরবো, আমরা কতটা আনন্দ করছি, কি করছি। এই যে আমার ফুরফুরি মাসি, এই যে সকালবেলা থেকে উঠেই ফুরফুর ফুরফুর করছে। ঠিক আছে, এখন রান্না বান্না হবে, ব্রেকফাস্ট হবে, প্রচুর আনন্দের মুহূর্ত হবে। আপনারা সবাই থাকুন, আমি সব যতটুকু ধরা যায় ব্লগে ধরবো। তার মধ্যে বিকালবেলা আজকে আমরা ঠাকুর দেখতেও বেরোবো। মাসিরা কেউ যাবে না।
মাসির যা চেহারা
মাসির এখন মনে পড়লো, মাসির যা চেহারা হয়ে রয়েছে। আমাদের হচ্ছে ঘরোয়া ব্লগ, কোনো মেকি পড়া নেই, যা আছে সব সত্যি। ঠিক আছে, পরে কথা বলছি। এখন আমি চা খাবো, আমার ছেলেকে আমি ব্রেকফাস্ট করাবো, পরে কথা বলছি। ছেলেকে আর খাওয়ানোর আপ্রাণ চেষ্টা করছে, এই যে হাতে খাবারের বোতল।
গাড়ি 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 গাড়ি। আচ্ছা আচ্ছা। ও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি ঢুকিয়ে দিয়েছো। ও ধরেছে, স্টিয়ারিং ধরেছে, ধরেছে। কিনে কোথায়? ফার্স্টে লুচি, আর এই হচ্ছে তরকারি।
এটা
একটা না দুটো আছে এখানে।
সেলফ সার্ভিস। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও।
এই যে আলু চচ্চড়ি আর লুচি আমাদের ব্রেকফাস্ট।
আচ্ছা নাও না, আমি হাত ধোয়া।
এই যে আমাদের এখন ফিশ ফ্রাই খাওয়া হচ্ছে, ফিশ ফ্রাই, তোপসে মাছের ফ্রাই।
এই রাত্রিকে চাঁদনিকে রাত্রিকে ডাক। ওরা কোথায়?
এই তোপসের আইডিয়াটা দারুণ হয়েছে।
খেয়েছে কিছুক্ষণ। ও মাথা দেখা গেল ঘরের ভিতরে আর ওরা খেলোই না।
বৌদির মনে পড়ছে দুই জামাইয়ের কথা। আসতে পারলে না, একটু মনটা খারাপ হয়েছে সবার জন্য।
মামি যাও।
এবার থেকে আমরাই ভাইফোঁটাতে রাখি পুরো বড়দিন মাথা থেকে বেরিয়েছে।
ভালো, এটা খারাপ বুদ্ধি না।
ওই যে এটা ঢুকে গেছে।
এখানে অনেকেই হয়তো ভাববেন যে ভাই ফোঁটাতে আবার রাখি পরানো কেন? হ্যাঁ, এ কথাটা ঠিকই, ভাই ফোঁটাতে রাখি পরানোটা অনেকের কাছে একটু অন্যরকম মনে হতে পারে। কিন্তু কি জানেন তো বন্ধুরা, আমার ফ্যামিলি মানে ইভেন আমার মায়ের ফ্যামিলির প্রত্যেকেই না আমরা ভীষণভাবে আবেগপ্রবণ। এবং আমার মা মাসিদের না ভীষণভাবে খারাপ লেগেছিল যখন রাখিতে বড় মামাকে রাখি মানে পরাতে পারেনি, ছোট মামাকে রাখি পরাতে পেরেছিল। আর সেই সঙ্গে আমার মা এবং মাসিদের এটাও খারাপ লেগেছিল যে মামিরাও তো বোনেরই মতন হয়, তাহলে মামিদেরকেও তো পড়ানো হয় না কোনোবার। এবার প্রত্যেকটা মুহূর্তে যে রাখির সময়তেও আপনি থাকতে পারবেন সেটাও নয়। আর যেহেতু রাখিটা বাঙালিদের খুব একটা বেশি সেভাবে করে পালন হয় না, তার জন্য রাখি ব্যাপারটা ভাইফোঁটার মতন করে তো আমরা বড় করে উদযাপনও করি না। তো সেই জন্যে মা ভীষণভাবেই মানে মা এবং মাসি সবারই মনটা খুবই খারাপ লেগেছিল। তো তারপরে মা বলল ঠিক আছে, তাহলে ভাইফোঁটাতেই না হয় রাখি পরাই। আসল উদ্দেশ্য তো হচ্ছে ভাই এবং ভাইয়ের বউদের মঙ্গল কামনা, এর থেকে বেশি কিছু নয়। এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো এই মুহূর্তে না সবাই ভীষণভাবে আবেগপ্রবণ। এই যে আমার বড় মামি, ছোট মামি, মানে এরাও আমার মায়েদের কাছে না বোনের মতনই। কোনো সময় সেরকম বিভেদ আমি দেখিনি। শুধু আমি কেন, আমার ভাই বোনেরা কেউই আমরা মা মানে মাসিদের সাথে মামিদের বা আমার মায়ের সাথে মামিদের বিভেদ কোনো সময় দেখিনি। ননদ ভাইয়ের বউয়ের সম্পর্ক সেভাবে করে কোনোদিনও গড়ে ওঠেনি। একটা অন্যরকম একটা অ্যাটাচমেন্ট আছে আমার মামিদের সাথে আমার মা মাসিদের।
তো সে সমস্ত কথা মাথায় রেখে আমিও ভাইদেরকে রাখি পরালাম। আসলে ইচ্ছে তো করে আমার, মানে বোনেরা আমাকে ছুঁয়ে আছে, আমি জানি এটা ওদেরও ইচ্ছে করে যে এই যে সব ভাইরা আছে তাদেরকে রাখি পরানো। তবে হ্যাঁ, আমারও একটা ভুল হয়েছে, আমি ভাইয়ের বউদের জন্য, আমার দুটো ভাইয়ের বউ আছে, তাদের জন্য আমার রাখি কেনা হয়নি। তবে পরের বার থেকে এটা আর হবে না। এই যে সবাই মিলে আমাকে প্রণাম করছে, ওরে বাবারে, ভগবান জানে আমি এই প্রণামের যোগ্য কিনা। তবে শুধুমাত্র একটাই প্রার্থনা যে এইভাবে করেই যেন একসঙ্গে থাকতে পারি সবাই মিলেমিশে। তার কারণ হচ্ছে এই অ্যাটাচমেন্টটা ভীষণভাবেই দরকার। ছোটবেলা থেকেই না সবাই মিলে আমরা একসাথে এইভাবে করেই আমরা মানুষ হয়েছি। এটা দুপুরে আমাদের খাওয়ার ভিডিও। আমাদের ভাইফোঁটার মেনুতে ছিল চিংড়ি মাছের মালাইকারি, মাটন, ঝুরি আলু ভাজা, স্যালাড, তারপরে একটু ডাল ছিল। রাতে ছিল ভেটকি মাছের পাতুরি, মিষ্টি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস। আর সকালবেলা তো আপনারা দেখেইছেন তোপসে ফ্রাই ছিল স্টার্টারে, তারপরে ছিল হচ্ছে সকালবেলা লুচি, সাদা আলু তরকারি। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের একেবারে ছিমছাম ছিল ভাইফোঁটার মেনু। ভীষণ ভালো খেয়েছি, রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। এই যে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া, এর একটা আলাদা আনন্দ, এবং এটা তারাই বুঝবেন যাদের মধ্যে আবেগটা একটু বেশি থাকবে আর তাদের মধ্যে অ্যাটাচমেন্টটা একটু বেশি থাকবে। ভাইফোঁটায় খাওয়া দাওয়ার পাশাপাশি গুরুত্ব পায় উপহার। ভাইরা বোনেদেরকে দেয়, বোনেরা ভাইদেরকে দেয়। সেটা একটা অদ্ভুত একটা মানে কি বলবো স্মৃতি বলতে পারেন। জানেন তো, আমি যখন আমার ঘরের আলমারিটা খুলি তখন মনে হয় হ্যাঁ, আগের বছর এই উপহারটা আমার এই ভাই দিয়েছিল, এটা আমার ওই ভাই দিয়েছিল। মানে যেহেতু চারটে ভাই আমাদের, সেই জন্যে এগুলো খুব মনে পড়ে আমার। তো সব মিলিয়ে মিশিয়ে একটা আনন্দ, হই হুল্লোড় চেঁচামেচি নিয়ে বেশ আনন্দের মুহূর্তগুলো কেমন চট করে কেটে গেল। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধ্যের টাইমে আমরা একটুখানি বাজি পোড়াচ্ছি। এখানে আমি মানে ভয়েস ওভারটা এই কারণেই দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে কপিরাইট আসবে, কারণ গান চলছে। যেহেতু মামার বাড়ির পাড়াতে একটা কালী পুজো হচ্ছে, সেই কারণে আমি কোনো সাউন্ড দিলাম না। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে করেই কেটে গেছে মামার বাড়ির দ্বিতীয় দিন, মানে বুধবার দিন। তার পরের দিনই ভোরবেলাতেই আমাদের ফোঁটা সম্পন্ন হবে। আপনারা অপেক্ষা করুন পরের ব্লগের জন্য। যারা আমার ব্লগ দেখছেন, যদি কোথাও গিয়ে মনে হয় যে আপনাদের পরিবারটাও ঠিক আমারই পরিবারের মতন, তাহলে কমেন্ট করুন ইউটিউবে, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা মেসেজ করুন, আমাকে ফলো করুন। আজকের মতন the bong lifestyle vlogging এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে ভাইফোঁটার দিন সকালবেলা।